धर्म का ये
হাই গাইজ, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তুমি খুব তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের চলে আসলাম, কোনো আলতু ফালতু ভিডিও আমি দেখাতে পারবো না আজকে, বা ভিডিওটা আজকে আলতু ফালতু ভিডিও বানাবো না। আজকের চলে আসলাম একটাই ভিডিও নিয়ে, আমাদের সনাতন ভাইদের জন্য আর মা বোনদের জন্য, যে আমরা এখনও পর্যন্ত আমরা সনাতন ধর্মটাকে এখনও পর্যন্ত পালন করা আমরা শিখিনি। তা অনেক অনেক জায়গা আছে সনাতন ধর্মটাকে এখনও পর্যন্ত শ্রদ্ধা করে আর ভালোবাসা করে, সেই ভিডিও আজকে তোমাদের দেখাবো। অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন ভিডিওটা দেখা যাক।
है राज मुकुट है पावन संगम की
গাইজ, যারা সনাতন ধর্মটাকে ভালোবেসে থাকে আর ভালোবাসে তারা অবশ্যই ভিডিওটায় একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না অন্য অন্য ভাই বোনদের, মা বোনদের দেখানোর জন্য। আমি জানি যে তোমরা তোমরা অবশ্যই সনাতন ধর্মটাকে ভালোবাসবে আর সাপোর্ট করবে।
অবশ্যই অবশ্যই দেখাতে হবে, অবশ্যই।
চলো ভিডিওটা দেখা যাক।
धरती, ये प्रयागराज है, ये प्रयाग।
कोटिप्रभाकरलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गम्। आशदलोपरिवेशितलिङ्गं सर्वश।
গাইজ, আমিও চাইবো যে আমরা সনাতন ভাইরা আর মা বোনরা সবাই আবার একত হওয়ার চেষ্টা করব, আর তোমরাও চেষ্টা করবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীরাম লিখে অবশ্যই যাবেন, বা জয় হিন্দু মাতা অবশ্যই কমেন্টে লিখবেন। আজ এখানেই ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। আজকের এখানে ভিডিওটা আমি শেষ করলাম। Tata, bye bye.